আগামী মাস থেকে শুরু করে ফেব্রুয়ারির 14 তারিখ পর্যন্ত চট্টগ্রামের ডিসি পার্কে রয়েছে বিশাল বড় ফুলের আয়োজন। তাই আপনারা চাইলে পরিবার এবং প্রিয়জনকে নিয়ে খুবই ভালো একটি বিশেষ মুহূর্ত কাটিয়ে আসতে পারেন। সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? গ্রামীণ জীবনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। ঘড়িতে এখন সময় বাজে 10:30। আমরা এখানে বদ্দারহাট এসেছি চট্টগ্রামের ডিসি পার্ক একটু ঘুরে দেখার জন্য। তবে আগামী মাস অর্থাৎ জানুয়ারি মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি 14 তারিখ পর্যন্ত চট্টগ্রামের ডিসি পার্কে রয়েছে ফুলের মহাসমারোহ। তবে আগামী মাস অর্থাৎ জানুয়ারি মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি 14 তারিখ পর্যন্ত ডিসি পার্কে পর্যটকের কোনো শেষ থাকবে না। আর চারদিকে এত সুন্দর ডেকোরেট করা থাকবে ফুল দিয়ে। কিন্তু আমি আসলে একটু অন্যরকম, আমি এত বেশি পর্যটকের মাঝখানে পরিবার পরিজনকে নিয়ে তেমন একটা বেশি এনজয় করতে পারি না। তো তখন অতিরিক্ত মানুষ থাকার কারণে হয়তো অনেক ভিডিও শ্যুটও করা যাবে না। তার জন্য পরিবার এবং পরিবারের সকলকে নিয়ে চলে গিয়েছিলাম চট্টগ্রামের ডিসি পার্কে। এটা এখন বর্তমানে ট্রেন্ডিং একটা প্লেস চট্টগ্রামের মধ্যে। তো গত 2 মাস আগে চট্টগ্রামের ডিসি পার্কের এন্ট্রি ফি ছিল 30 টাকা, কিন্তু এখন বর্তমানে আমরা পার পারসন 50 টাকা করে এন্ট্রি করেছি। তবে যাই হোক, প্লেস অনুযায়ী আর সময় কাটানোর জন্য যেহেতু এটা বেস্ট একটা প্লেস, সেক্ষেত্রে পার পারসন 50 টাকা কোনো আহামরি কোনো কিছুই ছিল না। এখানে আসলে এখন তেমন একটা মানুষ দেখা যাচ্ছিল না, যেহেতু এটা সকালবেলা। যে কোনো পার্কে আসলে বিকেলবেলার পর থেকে একটু মানুষের সমারোহটাই বেশি থাকে। তবে আমরা যেহেতু কয়েকটা জায়গা কভার করব বলে ডিসাইড করেছি, আর আমরা অনেকটা দূর থেকে চট্টগ্রামে এসেছি এটা ঘুরতে, তাই আমাদের আসলে মানে সকাল বিকাল অত কিছু চিন্তা ভাবনা করাটা পসিবল ছিল না। আমরা যতটুকু পেরেছি এনজয় করার চেষ্টা করেছি, যেহেতু আমাদের পরিবারে অনেকজন আমরা ওখানে উপস্থিত ছিলাম। আপনারা যারা বিশেষ মানুষকে নিয়ে বসন্ত কাটাতে চান, তারা এখানে নির্দ্বিধায় কিন্তু আপনাদের বিশেষ মানুষকে আপনারা প্রপার সময়টুকু দিতে পারবেন। কেননা জানুয়ারি মাস থেকে বসন্ত পর্যন্ত এখানে ফুলের একটা সমারোহ থাকে, যেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে। আর চারদিকে ফুল থাকার কারণে এত সুন্দর লাগে ভিউটা, এটা আসলেই অভাবনীয়। অতি অল্প টাকার মধ্যে এত বিশাল একটা জায়গা জুড়ে ফুলের সমারোহ, তাও আবার সাথে প্রিয়জন বা পরিবার থাকলে তাহলে তো বুঝতেই পারছেন।
তবে আমি সব শেষে একটাই কথা বলতে চাই, আপনারা যদি নিজের পরিবারের সাথে এবং প্রিয়জনের সাথে বিশেষ কোনো সময় কাটাতে চান বা জন্মদিন উদযাপন করতে চান বা বসন্ত উৎসব উদযাপন করতে চান, তাহলে আপনারা অতি অল্প মূল্যে অনেকটা জায়গা জুড়ে সময় কাটাতে পারবেন চট্টগ্রামের ডিসি পার্কে। আর এখানে পার পার্সন এন্ট্রি ফি হচ্ছে মাত্র 50 টাকা, যদিও আগামী মাসে হয়তো 10-20 টাকা বাড়তেও পারে, আবার নাও বাড়তে পারে। তো আজকের ভিডিওটি আমি আর বেশি দীর্ঘায়িত করছি না। ছোটোখাটো একটা রেস্টুরেন্টে বসে আমি লাঞ্চটা কমপ্লিট করে নেওয়ার পরে চাটাও খেয়ে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video.